আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটা বছরে প্রায় ৯৫ কোটি টন দুধ উৎপাদিত হচ্ছে সারা বিশ্বে। এর মধ্যে সবচেয়ে বেশি দুধ উৎপাদন করে আমেরিকা, চীন, পাকিস্তান, রাশিয়া ও ভারত। চারণভূমি থেকে শুরু করে সুপার শপ পর্যন্ত প্রায় ১০০ কোটি মানুষের জীবিকা নির্বাহ করার মাধ্যম হলো এই দুধ। এখন প্রশ্ন হলো, এই দুধের দাম নির্ধারণ করে কে বা কারা? দুধের বাজার ওঠানামা করার পেছনে বিভিন্ন কারণের মধ্যে অন্যতম যে কারণগুলো সেগুলো হলো খাদ্যের ঘাটতি বা খাদ্যের বাজার মূল্য বৃদ্ধি, জলবায়ুর পরিবর্তন এবং বিশ্ব রাজনীতি। এইসব কারণেই মূলত দুধের দাম ওঠানামা করে। তবে একটা কথা বলে রাখি, ডেইরি খামার মূলত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো ব্যক্তি মালিকানা আর একটা হলো কর্পোরেট বা কোম্পানি। ব্যক্তি মালিকানার খামারিরা অর্থাৎ কৃষকরা যে গরুগুলো পালন করতেছে তারা তাদের গাভীগুলোকে প্রত্যেক দিন যত্ন নিচ্ছে, এমনকি শীত, বর্ষা বা গ্রীষ্মে কোনো সময়ই তারা তাদের গরুগুলোকে যত্ন নেওয়া বাদ দেয় না। সেই কৃষকরাই কিন্তু দুধের সঠিক দামটা পায় না। তারা যে মূল্যে দুধ বিক্রি করে সুপার শপ বা কোম্পানিরা তার ডাবলে সেটা বিক্রি করে। মূলত দুধের বাজার এটা নিয়ন্ত্রণ করতেছে কর্পোরেট বা কোম্পানিগুলোই। তার কারণ তারা হাজারে হাজারে গরু পালন করতেছে, যার জন্য প্রযুক্তি নির্ভরভাবে খামার করতে পারছে। একজন সাধারণ খামারি যদি একটা প্রযুক্তি কিনতে যায়, তার যে ব্যয়টা হবে তার থেকে তুলনামূলকভাবে কোম্পানি বা কর্পোরেটগুলো কম মূল্যে প্রযুক্তিগুলো সংগ্রহ করতে পারছে। যেমন একজন সাধারণ খামারির কাছে গরু আছে 10টা থেকে 20টা, ধরুন 20টা গাভী আছে। এমন কিছু কিছু প্রযুক্তি আছে যেগুলো 100-200 গরুর উপরে যে গরুর খামারগুলোতে গরু থাকে সেই গরুগুলোর জন্য প্রযোজ্য। 10টা, 20টা, 15টার মতো গরুর জন্য ওই ধরনের প্রযুক্তি ব্যবহার করে লাভবান হওয়া যায় না, যার জন্য কোম্পানিগুলো তাদের গরুর জন্য সব ধরনের প্রযুক্তি ব্যবহার করতে পারে। এতে তাদের তুলনামূলকভাবে খরচটা অনেক কমে যায়। তবে কোম্পানি বা সমিতিগুলো ডেইরি খাতের যে উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সেটা কিন্তু অস্বীকার করা যাবে না।